আচ্ছা আপনারা যদি আমাদের নবীজির জীবন কাহিনী দেখেন উনি কোনো হাদিসে বলেননি পবিত্র করেন এমন কোন আয়াত দেখাননি যে নিজেদের সালাফি বলতে হবে সেজন্য আমি বলবো না এখন যুক্তি আমাদের নবীজির সময়ও অনেক ভণ্ড লোক ছিল মুনাফি ঠিক তারা ছিল মুনাফি সাহাবিগণ নামটা বদলাননি তাদের এরপর ছিল খারিজি খাওয়ারিজ খারিজাই তারা নিজেদেরকে বলতো খারেজি লোকজনে লেবেল দিয়েছিল সাহাবিগঞ্জ তাদের বলতেন মুসলিম সাহাবিগঞ্জ কি বলেছেন তাদের নতুন নাম দাও না সাহাবিগঞ্জ তারপর তাদের বলেছে মুসলিম তারপর হচ্ছে মুতাজিলা তাদেরকেও সবাই বলতো মুসলিম তাহলে সেই সময় ধর্ম নিয়ে মতভেদ ছিল এমন না ছিল না এবার মূল প্রসঙ্গে আসি যে শেখ নাসিদ্দিন আলবানি বলেছেন আমাদের পরিচয় দিদিকে বলা উচিত সালাফি আমার প্রশ্ন কোন সালাফি কোন সালাফি আমি প্রশ্ন করব সালাফিদের মধ্যে এখন গ্রুপ আছে আপনি কি কুতুবি নাকি সুলুরি নাকি মাদখালি আরো একটা গ্রুপের নাম আমি বলতে পারি দেখেন আমি কারো বিরুদ্ধে বলছি না তো আমাকে ভুল বুঝবেন না আমি কাউকে ছোট করতে চাচ্ছি না তবে সালাফিদের মধ্যে এখন অনেক গ্রুপ আছে আপনি যদি কখনো ইংল্যান্ডে যান মাসাল্লাহ সোহান আল্লাহ আল্লাহ আকবর অনেকগুলো গ্রুপ আছে আর সেখানে প্রত্যেকটা গ্রুপ আরেক গ্রুপের সাথে লড়াই করছে আর বলছে অন্য সালাফি গ্রুপগুলো কাফের নাওজিবিল্লা সময় পেলে এদের সঙ্গে পরে আলোচনা করব এখন আপনি কোন সালাফিটা দলে যাবেন আপনি যে লেভেলটা বসাবেন সেখানে একটা পর্যায়ে বিভক্তি চলে আসতেই হবে যখন শেয়ারা আসলো তখন লোকজন বললো আমরা নতুন গ্রুপ হলো আলা সুন্না ওয়াল জামাত তারপর সেখানেও বিভক্তির সৃষ্টি হলো হানাফি সাপি হামলি মালিকি তারপর আরো নতুন গ্রুপ আসলো সালাফি আহিস এগুলোর মধ্যেও গ্রুপ আছে যখন আমরা মানুষরা কোনো কিছুতে একটা লেভেল বসাবো সেটা নিয়ে মতভেদ হবেই এমনকি আমাদের ধর্ম নিয়েও অনেক ব্যাপারে মতভেদ হবে সেটা আল্লাহ তালা বলেছেন শুধুমাত্র মানুষের দেওয়া লেভেলে মতভেদ হয় না আপনি কি ভাবছেন আল্লাহ জানতেন না আল্লাহ জানতেন মুসলিম মধ্যে অনেকগুলো ভাগ হবে আল্লাহ কোরআন কথা বলেছেন নবীজিও বলে গিয়েছেন তবে নবীজি বলেননি নিজেদের পরিচয় দাও আহলে হাদিস অথবা সালাফি আহলে হাদিস কোন আহলে হাদিস আমি যেখানে থাকি সেই বোম্বেতে দুটো আহলে হাদিস আছে জামিয়াত আহলে হাদিস আর গুরবা আহলে হাদিস এখন আপনি কোন দলে যেতে চান এক আহলে হাদিস আরেক আহলে হাদিস দোষারোপ করে দেখেন আমি এখানে আহলে হাদিসের নামে বদনাম করছি না এজন্যই বলছি টপিকটা স্পর্শ কোল্লা আমি এখানে বলেছি শুধু কোরআন আর আল্লাহ রাসুলকে নিয়ে প্লিজ আমাকে বল বুঝবেন না আমি নাসিরুদ্দুর আহবানিকে শ্রদ্ধা করি সালাফিতে শ্রদ্ধা করি আরও বলবো আশেপাশে বিভিন্ন মুসলিম গ্রুপ দেখেন আপনারাও একমত হবেন যে আল্লাদেশ আর সালাফিরা কোরআন শুন না সবচেয়ে কাছাকাছি এটা আমি স্বীকার করব? তবে তবে কোল সালাফি প্রথম দিকে হয়তো নাসিরুদ্দুর আহ্বানীর সময়ও সালাফিদের মধ্যে গ্রুপ ছিল এখন অনেক গ্রুপ আছে সুরুলি মাদখালি কুতুবি ও এর কথা ঠিক না ওর কথা ঠিক না ওর থেকে সালাফি বলছে ঠিক না এখন এসেছে নতুন বই ট্রু সালাফি ট্রু সালাফি আমি সালাফিদের একটা দাওয়া অনুষ্ঠানে গিয়েছিলাম ট্রু সালাফি ট্রু সালাফি এই ট্রু সালাফিটা কি আমরা বোম্বেতে তে দাওয়ার ট্রেনিং দেই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকজন ট্রেনিং নিতে আসেন সেবার চোদ্দটা দেশ থেকে উনিশ জন এসেছিলেন তাদের অনেকেই এসেছিলেন মদিনা ইউনিভার্সিটি থেকে মাসাল্লাহ তারপর বাহরাইন ইউনিভার্সিটি থেকে এরকম তাদের অনেকেই সালাফি মাসাল্লাহ তাদের সাথে আলোচনা করলাম সেখানে আমি তাদেরকে প্রশ্ন করলাম সালাফি হলো সরকার সংক্ষেপে বলা পুরোপুরি বললে আমি কোরআন শুনলাম মানি যেভাবে সালাফি সালাফিস মানতেন সংক্ষেপে সালাফি আমি তাদের বললাম সালাফি সোলাহিন আগে নাকি মোহাম্মদ সাল্ল সাল্লাম আগে কে বড় তারা বলল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাহলে নিজেদের মোহাম্মদ বলছেন না কেন কি বলেন ইন্ডিয়ার নিজেদের মোহাম্মদ বলে কারা আপনারা কি তা জানেন জানেন আপনারা আমরা কি তাদের কথা মানি না ইন্ডিয়ায় কারণ নিজেদের আহমেদিয়া বলে ডাকে এখন কে বড় মোহাম্মদ না আল্লাহ আল্লাহ এখন যে আল্লাহকে ছাত্র সমর্পণ করে তাকে বলা হয় মুসলিম আমরা জানি মুসলিমদের মধ্যে অনেক দল আছে নতুন নাম দিলে সেটার মধ্যে একটা বিভক্তি এসে যাবে হানাফি মাঝাবে চারটা গ্রুপ আছে চাপি মাঝাবে আছে কাদিম আর জাদিদ তারপরে আলা হাদিস কাশ্মীরে গেলে দেখবেন অনেক আলা গ্রুপ আছে আর কেরালায় দেখবেন মুজাহিদি মুজাহিদি কে এল এম কেরালা নাজরাতুল মুজাহিদি কেরালায় তো নিজেদের আহলা হাদিস বলে না মুজাহিদি আপনি যদি সৌদি আরবে গিয়ে বলেন আমি আহলা হাদিস তারা বলতো সেটা আবার কি সৌদি আরবে খুব কম লোক জানে আহলে হাদিস শব্দটা কি তারা সালাফি শব্দের সাথে পরিচিত তবে সালাফি আর আহলে হাদিস দুটো আসলে একই রকম শুধু নামটা আলাদা কিছু দেশে দেখবেন আনসারি ঠিক তাহলে এক এক জায়গায় এক এক নাম আর ইন্ডিয়ার আহলে হাদিস অনেক জায়গায় সালাফি নামে পরিচিত ঠিক তাহলে আমরা বুঝতে পারছি যে আপনি যদি লেভেল দিতে চান সালাফির চেয়ে মোহাম্মদে বলা ভালো মোহাম্মদের চেয়ে মুসলিম আরো ভালো সেজন্য আমি বলি নবী এবং রাসুলকে মানব নিজেকে লেবেল দিতে চাইলে আমি যেটা দিব সেটা হচ্ছে মুসলিম আর কিছু না শুরুতেও মুসলিম শেষেও মুসলিম আমি কোন মুসলিম ভাইকে ছোট করছি না হোক হানাপি সাপে হামলি মালিকি আহ হাদিস আনটিল হয় নি ডিফার এই লিখছেন শেখ ও তাইমি আপনারা আমাদের এখানে বইটা পাবেন আনটিল হয় নি ডিফার ছত্রিশ পৃষ্ঠায় শেখ ওতাইবিকে একজন ইন্ডিয়ান প্রশ্ন করলো আমাদের এই দেশে অনেকে নিজেদের বলে আর এরা কি সত্যের পথে আছে নাকি ভুল পথে শেখ ওতাই উত্তরে বললেন যদি কেউ ইসলাম প্রচারের সময় পরিচয় দিতে গিয়ে বলে ইখানি তাবলিগি বা সালাফিসে ভুল পথে আছে তাহলে প্রশ্নের মধ্যে সালাতি শব্দটা ছিল না সে কোথায় সেখানে শব্দটা যোগ করলেন যদি কেউ নিজেকে ইখোয়ানি তাবলিগি বা সালাফি বলে ইসলাম প্রচারের সময় তাহলে সে ভুল পথে আছে এই কথাটা কিন্তু আমি বলিনি ডক্টর জাকির কিছুই না ইসলামে আমি শূন্য শেখ ওতায়নি মার্শাল্লাহ অনেক বিখ্যাত শেখ ওতায়নি ফতোয়াটা শুধু আমি মেনে চলছি কোন সালাফি যদি আমাকে দোষারোপ করেন তাহলে শেখ ওতায়নি দোষারোপ করতে হবে তবে সালাফিদের ওয়েবসাইটে গেলে আপনারা দেখবেন তারা বলছেন যে সে কোথায় গিয়ে বলেছেন নিজেদের সালাফি বলতে হবে তিনি কি বলেছেন বলেছেন সালাফি সালেহিনকে মেনে চলতে হবে সে কথা তো আমিও বলি এভাবে বললে সে কোথায় নিয়েও আপত্তি করবেন না তবে ধর্ম প্রচারের সময় যদি বলে নিজেদের সালাফি বলতে হবে তিনি বলেছেন এই কাজটা ভুল ভুল কাজ তাহলে শেখ নাসিরুদ্দিন আব্বানি এক প্রান্তে খরচ শেখ ওতাই বলেছেন এটা ভুল তবে দুজনে এটা মানেন শেখ নাসিরুদ্দিন আরো বলেছেন যদি বলো সালাফি আর ভাবো তুমি শ্রেষ্ঠ তাহলে সেটা ভুল শেখ সালে পার্থা বলেছেন যদি ভাবো সালাফি বলে তুমি শ্রেষ্ঠ তাহলে সেটা ভুল তাহলে যে বিশেষজ্ঞরা বলেছেন সালাফি পরিচয় দেওয়াটা ফরজ তারাও বলেছেন যদি বলো সালাফি আর ভাবো আমি শ্রেষ্ঠ আমি বেসতে যাবো অন্যরা যেতে পারবে না সেটা ভুল শেখ সালে ফারজান শেখ নাসিরুদ্দিন আলবানি শেখ বিনবাজ শেখ ওতাইমি বলেছেন যে সালাফি বলে পরিচয় দেয়াটা উচিত না আমি শেখ ওতাই মেয়ের মতো কঠিন করে বলবো না যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো মুসলিম পরিচয় দেওয়াটাই সবচেয়ে ভালো যদি কেউ নিজেকে সালাফি বলে পরিচয় দেয় কোনো কোনো ক্ষেত্রে সেটা মুবা ভালো শর্টকাট আমি বলছি না এটা হারাম আমি এটাকে হারাম বলছি না তবে সবচেয়ে ভালো সেফ একশো পার্সেন্ট সেফ মুসলিম এটা নিয়ে বিশেষজ্ঞদের কোনো মতভেদ হবে না যদি কেউ সংক্ষেপে বলতে চায় পুরো কথাটা হলো আমি মানে কোরআন সুন্না সালাফি সোয়ালেহি শুধু এটা বোঝানোর ক্ষেত্রে যদি এমন না লোকজন বলে সালাফি বেসতে যাব অন্য সবাই তো চোখে যাবে এভাবে বললে সেটা ভুল সংক্ষেপে আমি এটাকে বলবো মুবা এটা ফরজ না আমি এখানে যার অতটা মানব তিনি শেখ সালেমজিদ শেখ সালাম বলেছেন যদি এটা বোঝাতে চান যে আপনি উদ্ভাবনকারীদের দলে নন তাহলে কোনো সমস্যা নেই কিন্তু যদি কেউ বলে আমি সালাম বলে শ্রেষ্ঠ তাহলে সেটা ভুল তিনি নবীজির একটা হাদিসের জুটি দিয়েছেন নবীজি যখন মদিনায় ছিলেন সেখানে আনসার আর মহাজিদদের মধ্যে একটা কোন দল হল মহাজিন ও আনসার তোমরা এখানে চলে এসো আনসাররা তার কাছে চলে আসলো তারপর মহাজিন বললো ও মহাজির আমাকে সাহায্য করো নবীজির তোর কাছে এসে বললেন এই জাহিরিয়াই সম্বোধনটার কারণটা কী এমনিতে আনসার মনে টাকা কিন্তু খারাপ না মুহাদির টাকার খারাপ না কিন্তু এখানে গুরুত্ব হচ্ছে আনসার আমাকে সাহায্য করো মোহাদির আমাকে সাহায্য করো নবীজি বলেছেন এটা হলো জাহিরিয়াই সম্বোধন আন্সার একটা সুন্দর নাম আনসার মানে সাহায্যকারী আমাদের নভীজির সাহায্যকারী মোহাদির মানে যারা হিজরত করেছে আল্লাহ এবং তার রসূলের পথে এটা সুন্দর নাম তারপরও নভীজি বলেছেন এটা হারাম এটা নিজেকে শ্রেষ্ঠ বানানোর চেষ্টা এটার উপর ভিত্তি করে আমি বলছি না বলা হারাম আমাকে ভুল বুঝবেন না তবে সবচেয়ে ভালো হল মুসলিম যদি নিজেকে সালাফি বলেন আর কোথাও কোনো ভুল হয়ে যায় তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন দুজনে যেতে পারেন বিপজ্জনক হতে পারে যেহেতু নিষেধ করেছেন সবচেয়ে মুসলিম এমনিতে আপনি বলতে পারেন আমি পাক্কা হানি পাক্কা সাফি পাক্কা হামলি পাক্কা মালিকি পাক্কা হালে হাদিস পাক্কা সালাফি কোন সমস্যা নেই তবে লেবে এখানে পরিচয় দেবেন মুসলিম লেকচার শেষ করার আগে কয়েকজন বিশেষজ্ঞের কিছু বক্তব্যের উদ্ধৃতি দেব যাতে আরো ভালো বুঝতে পারেন এখন অনেকে তাকলিফের কথা বলেন তাকলিফ থাকলে তাকে কাফির বলা হচ্ছে ইমাম সাফি আল্লাহ তাকে শান্তিতে রাখুন তিনি বলেছেন আল্লাহ তাআলাকে ডাকবে আল্লাহ যে নামগুলো বলেছেন অন্য নামে ডাকাটা হারাম কুফরি আল্লাহকে ডাকবেন যে নামে আল্লাহ এবং তার আসল ডেকেছেন অন্য নামে না অন্য নামে ডাকাটা সেটা হারাম তবে কেউ যদি অন্য নামে ডাকে ব্যাপারটা না জেনে তাহলে সে কাফির নয় ইমাম সাফি সে কি তাইমিয়া কি বলছেন জানেন তিনি বলেছেন যদি কেউ কোনো মানুষকে সেজদা করে আর মনে করে এটাই তার দিন তাহলে সে অবিশ্বাসী নয় সে ইবনে তাই মিয়া যদি কেউ কোনো মানুষকে সেজদা করে সে কবনে তাই বলেছেন যদি কেউ কোনো মানুষকে সেজদা করে রক্ত মানুষকে আর ভাবে এটাই তার দিন তাহলে সে অবিশ্বাসী না যতক্ষণ না কেউ তাকে ব্যাখ্যা করে বলে তারপরে সে মুখ ফিরিয়ে নেয় সে ইবনে তাই মিয়া একজন বিশেষজ্ঞ এছাড়াও আরো দেখবেন শেখ শাওখানি তিনি বলেছেন যে যদি কেউ আল্লাহ ছাড়া সামনে নত হয় ব্যাপারটা না জেনে তাহলে সে অবিশ্বাসী নয় মোহাম্মদ ইবনি ওয়াহাব আল্লাহটাকে শান্তিতে রাখুন তিনি বলেছেন আমরা তাদেরকে অবিশ্বাসী বলি না তাদের কাফির বলি না যারা আব্দুল কাদিরের মূর্তি অথবা কবরের সামনে নতজানু হয় অথবা যারা আহমেদ নাকদাউর মূর্তি বা কবরের সামনে নতজানু হয় তাহলে তাদের কিভাবে অবিশ্বাসী বলি যারা শিব করে না আমরা বলি আমরা অনেক জানি আমরা অন্যদেরকে বলি কাফির কাফির ইত্যাদি লেকচার শেষ করার আগে নবীজির দুটো হাদিসের কথা বলবো মোহাম্মদ ইসলাম বলেছেন সেই মুসলিম তিন নম্বর খন্ড চার হাজার পাঁচশো পঁয়ষট্টি নাম্বার হাদিস যে আরফাজা আল্লাহ তাকে শান্তিতে রাখুন উদ্ধৃতি দিয়েছেন যে আল্লাহ রাসুল বলেছেন একটা সময় আসবে যখন সমাজে অনেক খারাপ কাজ হবে আর কখনো যদি কেউ মুসলিম উম্মার একতা নষ্ট করতে চায় তাকে তরবারিতে আঘাত করো যদি সে তাতেও না থামে মেরে ফেল নবীজি বলেছেন যদি কেউ মুসলিম উম্মার একতা নষ্ট করতে চাই তাকে তরবারি দিয়ে আঘাত করো যদি তাতেও না থামে তাকে মেরে ফেলো সেই মুসলিম তিন নম্বর খন্ড চার হাজার পাঁচশো পঁয়ষট্টি নম্বর হাদিস লেকচার শেষ করার আগে নবী সালামের আরেকটা হাদিস আপনাদের বলবো সেই বুখারি চার নম্বর খন্ড তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস এই হাদিসটা বলেই আমি শেষ করব এখানে হুদায়ফা ইফনে ইয়ামান আল্লাহ তাকে শান্তিতে রাখুন তিনি বলেছেন লোকজন নবীজী সাল্সালামকে জিজ্ঞেস করতে কোন জিনিসটা ভালো তবে আমি ভয় পেয়ে নবীজিকে জিজ্ঞেস করেছিলাম কোনটা খারাপ জিনিস তিনি নবীজিকে জিজ্ঞেস করেছিলেন যে অজ্ঞানতার কারণে আমরা অনেক খারাপ কাজ করেছি আল্লাহ আমাদের সঠিক পথে নিয়ে এসেছেন এরপর কি আর কোনো খারাপ কাজ হবে নবীজি বললেন হ্যাঁ খারাপ কাজ হবে সেই খারাপের পর কিছু ভালো হবে নবজি বললেন হ্যাঁ তবে সেটার মধ্যেও কিছু খারাপ জিনিস থাকবে সাহাবিখন তখন বললেন সে খারাপটা কি নবজি বললেন তোমাদের মধ্যে কিছু লোক থাকবে যারা এমন কিছু জিনিস প্রচার করবে যেগুলো আমার শূন্য নয় সাহাবিকন বললেন এটার পর আর কোনো খারাপ কাজ হবে নবীজি বললেন হ্যাঁ কিছু লোক থাকবে যারা তোমাদের দোজকে আমন্ত্রণ জানাবে তখন হুদাই তো আল্লাহ তাকে শান্তিতে রাখুন তিনি বললেন আমাদের কি করা উচিত নবীজি তখন বললেন তোমরা তোমাদের মুসলিম দল আর নেতাকে আঁকড়ে ধরে থাকো সাহাবিগণ বললেন কোন মুসলিম দল আর নেতা না থাকলে কি করব। নবীজি তখন উত্তর দিলেন যদি কোন মুসলিম দল আর নেতা তখন না থাকে তাহলে সব দল থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলো প্রয়োজন হলে গাছের শিকড় কামড়ে পড়ে থাকবে যতক্ষণ না আল্লাহ সুবহানাহু ওয়া সামনে হচ্ছে ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল